তানবিন। ক্লিয়ার? আজকে আমরা পড়ছি নুন সাকিন ও
জি।
নুন সাকিন তানবিন।
তানবিন। নুন সাকিন ও তানবিন কোরআন শরীফে যত জায়গায় এসেছে, নুন সাকিনের ক্ষেত্রে যে নিয়ম ব্যবহার করা হয়, তানবিনের ক্ষেত্রে একই নিয়ম ব্যবহার করব আমরা। তানবিন যদি কোথায় কোথাও আসে, সেক্ষেত্রে আমরা যে নিয়মগুলো প্রয়োগ করব, যে নিয়ম অনুসারে আমরা সেখানে পড়ব, নুন সাকিন আসলে ঠিক একই নিয়মে আমরা সেখানে পড়ব। ক্লিয়ার?
জি স্যার।
জি।
আচ্ছা, এখন আমাদের ফার্স্ট অফ অল জানতে হবে নুন সাকিন কাকে বলে। নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে।
নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে।
সবাই আমার সাথে, নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে।
নুনে
নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে।
পড়ার সাউন্ড আসছে না অনেকের, মাইক্রোফোন গুলো ওপেন করে দেন, আমার সাথে পড়েন। নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে।
নুনে জজমালা নুনকে
নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে।
নুনে
ক্লিয়ার? নুন সাকিন ও তানবিন কয় প্রকার?
চার।
নুন সাকিন ও তানবিন চার প্রকার।
চার প্রকার।
চার প্রকার। তো হরফগুলো দেখার এখন প্রয়োজন নেই, আমি জাস্ট বলছি। প্রথমে ইকলাব,
লাভ লাভ
ইকলাব,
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 ইদগাম,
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 ইজহার,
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 ইখফা।
ইখফা।
সবাই লেখেন। প্রথম নুন সাকিন ও তানবিন চার প্রকার। প্রথমে লিখবেন ইকলাব। ইকলাব শব্দের অর্থ কে একটু আগে পড়াচ্ছি, কে বলতে পারবেন?
পরিবর্তন করা, পরিবর্তন পরিবর্তন
শব্দ
পরিবর্তন করিয়া পড়া,
করা বা করিয়া পড়া, হ্যাঁ,
পরিবর্তন করে পড়া, রাইট? হ্যাঁ, পরিবর্তন করিয়ে পড়া, ঠিক আছে। ইকলাব শব্দের অর্থ কি?
জি।
মিলিয়ে পড়া বা
পরিবর্তন করিয়া পড়া।
পরিবর্তন করিয়া পড়া,
হ্যাঁ, পরিবর্তন করিয়ে পড়া বা পরিবর্তন করা একই বিষয়, ঠিক আছে।
জি।
আমরা যেহেতু এখানে পড়বো, এই জন্য আমরা পড়বো এইভাবে। ইকলাব শব্দের অর্থ পরিবর্তন করিয়ে পড়া, আমাদের বুঝতে সহজ হবে। দুই নম্বর লেখা হয়েছে প্রথমটা।
জি।
দুই নম্বর ইদগাম। ইদগাম শব্দের অর্থ কে বলতে পারবে?
একদম
মিলাইয়া মিলাইয়া পড়া,
মিলিয়ে পড়া, মিলিয়ে পড়া
মিলায়ে পড়া, রাইট।
মিলিয়ে পড়া।
ইদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া,
মিলিয়ে পড়া
ঠিক আছে।
জি।
এরপরে ইজহার। ইজহার শব্দের অর্থ স্পষ্ট করিয়ে পড়া।
স্পষ্ট করিয়া পড়া।
ইজহার শব্দের অর্থ কি?
স্পষ্ট করিয়া পড়া।
স্পষ্ট করিয়া পড়া,
আবার ইজহার শব্দের অর্থ কি?
স্পষ্ট করিয়া পড়া,
স্পষ্ট করিয়া পড়া।
ইখফা। ইখফা শব্দের অর্থ কি? লুকায়িত বা লুকাইয়ে
লুকাইয়া পড়া।
লুকিয়ে পড়া বা লুকানো।
পড়া বা লুকানো, রাইট। তাহলে প্রথম যে শব্দটি, প্রথম যে প্রকার ইকলাব, ইকলাব, ইকলাবের হরফ একটি।
একটা
ইকলাবের
ইকলাবের হরফ কয়টি?
লাভের এক
হরফ একটি, একটি
একটি, সেটি হলো বা।
বা
হরফ এক
ইকলাবের হরফ কয়টি?
এক
ইকলাবের হরফ একটি,
ইকলাবের হরফ কয়টি সবাই?
এক
ইকলাবের হরফ একটি
বা।
বা।
বা
ইদগাম,
ইদগাম।
ইদগাম।
আমার সাথে সবাই পড়বেন, ইদগাম।
ইদগাম।
ইদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া।
ইদগাম শব্দের অর্থ মিলাইয়া পড়া।
ইদগামের হরফ ছয়টি।
ইদগামের হরফ ছয়টি।
ইয়া র মিম লাম ওয়াও নুন।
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 যাদের লিখতে সমস্যা হবে তারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিন। ইদগামের হরফ কয়টি?
ইদগামের হরফ ছয়টি।
ইদগামের হরফ কয়টি?
ইদগামের হরফ ছয়টি।
কি কি?
ইয়া র মিম লাম ওয়াও নুন।
রাইট, ইয়া র মিম লাম ওয়াও নুন। ক্লিয়ার? এরপরে ইজহার। ইজহার শব্দের অর্থ স্পষ্ট করিয়া পড়া।
ইজহার
ইজহারের হরফ ছয়টি। হামজা হা, আইন হা, গইন খ।
হামজা হা,
হামজা হা, আইন হা, গইন খ।
রাইট, সবাই পড়েন। ইজহারের হরফ ছয়টি।
ইজহারের হরফ ছয়টি।
হামজা হা, আইন হা, গইন খ।
হামজা হা, আইন হা, গইন খ।
কি ব্যাপার আজকে কেউ পড়ছে না? আজকে আজকে এই অবস্থা কেন? আরেকটু অ্যাক্টিভ হতে হবে, ঠিক আছে? সবাই একটু মানে মাইক্রোফোনের লকগুলো খুলে, মাইক্রোফোন মাইক্রোফোনের লক করা আছে অনেকের, মাইক্রোফোনের লক করে তারপরে পড়ুন আমার সাথে। ইজহারের হরফ কয়টি?
ইজহারের হরফ ছয়টি।
কি কি?
হামজা
হামজা হা, আইন হা, গইন খ।
গইন খ। ইখফা।
ইখফা।
ইখফা অর্থ লুকাইয়া পড়া বা লুকানো।
ইখফা অর্থ লুকাইয়া পড়া বা লুকানো।
রাইট। ইখফার হরফ কয়টি?
ইখফার হরফ পনেরোটি।
রাইট, ইখফার হরফ পনেরোটি। সেই পনেরোটি কি কি? তা সা জিম দাল জাল ঝা।
তা সা
স্যার।
হ্যাঁ, সমস্যা হচ্ছে
স্যার, তা সা জিম একসাথে পড়ে দাল জাল জা একসাথে পড়লে ভালো হয় না?
আপনার যেভাবে ভালো হয়, আপনার যেভাবে সহজ মনে হচ্ছে ঠিক সেভাবেই পড়বেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে ইকফার হরফ কি কি? তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দদ ত জ ফা কফ কাফ। ঠিক আছে?
জি স্যার।
নাজমুল হাসান নভেল।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
ওকে, তাহলে আমাদের ইকলাবের হরফ কয়টি?
ইকলাবের হরফ
ইকলাব হরফ একটি।
একটি।
একটি। সেই একটি হরফ কি?
বা।
ইদগামের হরফ কয়টি?
ছয়টি।
কি কি?
ইয়া র
ইয়া র মিম লাম ওয়াও নুন।
লাম ওয়াও
রাইট, ইয়া র মিম লাম ওয়াও নুন। ইজহার, ইজহারের হরফ কয়টি?
ইজহারের হরফ ছয়টি।
কি কি?
হামজা হা, আইন হা,
হা হা
আইন হা
গইন খ।
খ।
গইন খ।
হা
হামজা হা, আইন হা, গইন খ। ঠিক আছে।
হামজা।
ইখফার হরফ কয়টি?
ইকফার হরফ
ইকফার হরফ পনেরোটি।
সবাই আমার সাথে বলুন, ইখফার হরফ পনেরোটি।
পনেরো।
ইকফার হরফ
ইকফার হরফ
ইকফার হরফ পনেরোটি।
পনেরোটি।
তা সা জিম দাল
পাঁচ
তা সা জিম দাল
তা সা চিন দাল
জাল ঝা,
দাল
জাল ঝা,
জাল ঝা,
সিন শিন সদ দদ
চিন সিন
সিন শিন সদ দদ
তিন তিন
ত জ
দ
ত জ
ত র
ফা কফ কাফ।
ফা
ফা কফ কাফ।
ফা কফ কাফ।
তা সা জিম দাল
সা
তা
তা সা জিম দাল
তা সা জিম দাল
দাল
জাল ঝা,
চার
জাল ঝা,
জাল ঝা
সিন শিন সদ দদ
সিন
তিন
তিন সিন
সিন
নুন
সদ দ।
শিন সদ দদ
সাদ
ত জ
জ
ত জ
ত জ
ফা কফ কাফ।
পা কফ কাফ।
ফা কফ কাফ।
ফা কফ।
আচ্ছা, তো ঠিক আছে, এই বিষয় আমি আজকে এটা পড়ায় দিলাম, এটা পড়া থাকবে নেক্সট ক্লাসে, অর্থাৎ কাল বাদে পরশু দিন আমি পড়া নিব। এটা পড়া যাবে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ স্যার।
ইনশাআল্লাহ
পড়া যাবে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের নিয়ম কানুন তো মোটামুটি অলরেডি সবগুলো শেষ করেছি, নুন সাকিন এবং তানবিনটা শেষ করলেই আমরা কোরআন শরীফ নেব, ঠিক আছে?
স্যার স্যার একটা বিষয় জানার ছিল।
হ্যাঁ হ্যাঁ বলেন।
স্যার, আমরা যখন কোরআন শরীফ পড়তে যাই তখন স্যার হরকতের উচ্চারণগুলো স্যার একটু মানে যে ওই জায়গাটা থেকে উচ্চারণ করা একটু কঠিন হয়ে যায় স্যার। এটা করা সহজ করার জন্য কি করতে পারি?
হ্যাঁ, মাখরাজ, মাখরাজ মুখস্থ আছে না?
মানে আমরা জি মাখরাজ মুখস্থ আছে, কিন্তু ওই জায়গাটা থেকে জি স্যার,
একটু সমস্যা হচ্ছে তাই তো? আচ্ছা, ওটা ঠিক হয়ে যাবে, আমি ওটার উপর ওটার উপর একটা ক্লাস নিব।
মানে ওই জায়গাটা থেকে উচ্চারণ করে পড়তে গেলে একটু কঠিন হয়ে যাচ্ছে মনে হয় যেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা কারণ আছে, একটু সমস্যা হতে পারে। এখন আপনারা পড়তে থাকেন, শেষ যেদিন কোরআন শরীফ পড়া শেষ হয়ে যাবে বা আমাদের ক্লাসটা শেষ হয়ে যাবে ওই দিন বলবেন যে কি সমস্যা আছে, ঠিক আছে?
আচ্ছা।
জি।
আচ্ছা ঠিক আছে।